আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ওয়াল ডেকোরেশনের দারুণ সব ঘড়ির কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সব ধরনের ঘড়ি কালেকশন আপনারা এখানে পাবেন। শুধু ঘড়ি কালেকশন কেন, এখানে কিন্তু বিভিন্ন গিফট আইটেম বা বিভিন্ন শোপিস আইটেমগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি এখানকার যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, এখন আমি ঘড়ি কালেকশন দেখাবো। প্রথমেই কিন্তু আমি এই যে বক্স যে ঘড়িটা আছে পেন্ডুলাম ডিজাইনের, এটা দেখাবো। এটার প্রাইস কত ভাইয়া?
এটা আমাদের রেট দেওয়া আছে 3100, যদি আপনাদের পেজ দেখে আসে
হ্যাঁ, আমাদের চ্যানেল বা পেজ দেখে আসলে
তাহলে এটার দাম রাখা যাবে 2500।
2500 টাকা এটা দাম রাখা যাবে পেন্ডুলাম। এসে বলতে হবে কেয়াপুর চ্যানেল দেখে আসছে।
সেটাই
আচ্ছা, আমি এরপরে নিচে এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 1500 টাকা।
1500।
তার উপরেরটা, এটা খুবই সুন্দর মাস্কুল এই ডিজাইনের, অ্যাঙ্কার ডিজাইনের।
অ্যাঙ্কার
হ্যাঁ, এটার প্রাইসটা
এটা রাখা যাবে আপনি দেখলে
চ্যানেল দেখে যারা আসবে আমরা অফার দামটাই বলে দিচ্ছি।
অবশ্য 3200,
হ্যাঁ বলেন। 3200। এমনিতে কত বিক্রি করেন?
এমনি 3200 প্রাইস, কিন্তু আপনি দেখলে এটা রাখা যাবে 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা। আমার চ্যানেল দেখে যারা আসবেন তারা 2800 টাকা নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি,
এটা ফুল মেটাল
এটা কিন্তু টোটালি কিন্তু মেটালের তৈরি। এটা খুবই সুন্দর একটা ঘড়ি পেন্ডুলাম স্টাইলের। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে,
3200,
রেগুলার প্রাইস হচ্ছে 3200, কিন্তু এখন 2800 টাকা নাকি 2800 টাকা বাজার চলে এখন এটা কেনা যাবে। আমি উপরে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর সিটি সানের এরকম বড় ঘড়ি আমার বাসায় আছে। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা রাখা যাবে 2 পর্যন্ত।
2000 টাকা রাখা যাবে। যারা চ্যানেল দেখে আসবেন 2000 টাকা। এসে চ্যানেলের কথা না বললে কিন্তু দোকানের দামই নেওয়া লাগবে, তখন আমার দোষ দিতে পারবেন না। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা ফুল কাঠের, কাঠ কাঠ।
ফুল কাঠের না? আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা 3 পর্যন্ত রাখা যাবে।
3000 টাকা রাখা যাবে। নিচের যে ডিজিটাল ঘড়িটা দেখতে পাচ্ছি, এটা 1200 টাকা।
এটা 1200।
তার উপরে যেটা রয়্যাল একটা ঘড়ি, প্রতি ঘন্টায় অ্যালার্ম বাজবে।
এটা প্রতি ঘন্টায় অ্যালার্ম বাজবে।
আচ্ছা, চাইলে কি কেউ অ্যালার্ম বন্ধ করে রাখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
কারণ অনেকের বাসায় বাচ্চা থাকতে পারে, ঘুমাইতে পারে, সেক্ষেত্রে এটা প্রাইসটা বলে দেই
অবশ্যই। এটা রাখা যাবে 3 পর্যন্ত রাখা যাবে।
3000 টাকা রাখা যাবে। আমি এরপর এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 12 পর্যন্ত রাখা যাবে।
কত?
রেডিয়াম 1200,
1200 টাকা না? এটা কি রেডিয়াম? মানে অন্ধকারে কি 1 2 3 4 আলো জ্বলবে?
ফুল রেডিয়াম, ফুল পুরো ফুল বডি।
আচ্ছা, ফুল বডি রেডিয়াম, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। আচ্ছা, এরপরে রাউন্ড এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলি, এটা 2000।
এটা 2000 টাকা।
উপরে গোল্ডেনটা
ওটা 2500,
2500। আমি এটা দেখাচ্ছি 1500।
1500।
তারপর এটা দেখাচ্ছি
কোনটা? এটা 2000।
2000। আর সিটিসানের এই যে রাউন্ড যেটা, এটা বলে দিই, এটার প্রাইস
এটা 2 পর্যন্ত রাখা যাবে।
2000।
এটা 2500 প্রাইস, 2 রাখা যাবে।
আচ্ছা, উপরটা দেখাচ্ছে 1500।
হ্যাঁ 1500।
আমি ওইটা একটু দেখাচ্ছি, উপরে ওইটা একটু দেখাচ্ছি 2।
ওইটা 2।
আমি এটা দেখাচ্ছি
এগুলি পরে আপনার 1800।
1800। তার উপরেরটা
ওইটা পরে আপনার 2।
দুই দুই।
2। আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। ভাই এই ঘড়িটা কত টাকা? স্কোয়ার টাইপের যেটা, এই যে নিচে কোনা।
হ্যাঁ হ্যাঁ, সুনাম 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 ইন্ডিয়ান, এটা কিন্তু সুনাম ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনাম এটা।
এটা রাখা যাবে 1500।
আচ্ছা আচ্ছা, এটা 1500। দেখেন খুব সুন্দর কিন্তু। আমি এরপরে কালেকশন এটা দেখাচ্ছি
এগুলি পরে আপনি 2000, এমনি 2600 প্রাইস।
2000।
আপনি চ্যানেল দেখলে আমরা কম দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর এই কালেকশনটা দেখাচ্ছি
হুম হুম।
আমি, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা 1500।
এটা 1500।
আমি এটা দেখাচ্ছি 950।
এটা রিডিয়াম 950।
আমি এই যে রোমান সংখ্যা দেওয়া খুব সুন্দর এই যে ঘড়িটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 2000, এটা 2000 টাকা রাখা যাবে।
এটা দুই রাখবে।
আমি এরপর এটা দেখাচ্ছি এরিয়াল।
এটা সেম।
আচ্ছা, এটাও 2000 টাকা। আর উপরে যেটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছি এটা ফুল কাট, এটার প্রাইস কত আসবে?
এটা কাঠে, ফুল কাঠ। এটা 2500।
2500। আমি এই যে স্টিলের বডির মতো মেটালের মতো খুব সুন্দর সিলভার কালারের এটা দেখাচ্ছি, এটা কত?
মেটাল 3000, তিন।
3000। এটা আসবে 3000 টাকা। 3000 টাকা এত সুন্দর ঘড়ি। আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা আপনার রাখা যাবে 2200 টাকা।
এটা কিন্তু 2200 টাকা।
2600 গায়ে রেট।
2600 গাইড রেট 2200 টাকা। মানে এসে চ্যানেলের রেফারেন্স দিলে কিন্তু আমরা দামাদামি করা লাগবে না, কমে দিয়ে দিব। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
কোনটা? এটা তো 1500।
এটা হচ্ছে 1500। এইটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 950।
950। 9।
আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই রয়্যাল একটা ঘড়ি। এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইস
ইন্ডিয়ান ঘুড়ি, এটা ইন্ডিয়ান ঘুড়ি ভালো। এটা রাখা যাবে আপনার 2700 টাকা।
2700 টাকা। তারপর উপরে ফুল মেটাল, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
এটা ফুল মেটাল 2200 টাকা।
তো আমরা অনেক সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন দেখালাম। তো আমাদের কাছে যে শুধু ঘড়ির কালেকশন আছে তাই কিন্তু না, আমাদের কাছে কিন্তু মিররেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমি এইটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা ফাইবারের মিরর, প্রাইস কত ভাই এটার?
এটা রাখা যাবে 2000।
2000। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা আবার ওভাল শেপের, ওভাল শেপের মধ্যে এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 2500।
2500।
আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, প্রাইস 2500।
একই সেম, 2500, 25।
নেক্সট,
আবার এটা বিগ সাইজ আছে,
এটার বিগ সাইজ, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 3200।
এটা 3200।
খুবই সুন্দর কালেকশন। আর নিচেরটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে নিচের কালেকশনটা একটু দেখা, এটা এটা কত বলছিলেন জানো ভাইয়া?
এটা তো দেখালাম। এটা দুই দুই।
2। আমাদের কাছে আরো মিরর আছে। এই যে খোলা যেটা, এটা কত?
কোনটা?
এই যে খোলা খুলে পলি ছাড়া যেটা 3200।
এটা 3200, 3200।
3200 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। তো অনেক সুন্দর সুন্দর ঘড়ি কিন্তু আরো আছে।
এটা বিগ সাইজ।
এছাড়াও ভাইয়া এইটার প্রাইস কত এই শোপিসটার?
কোনটা?
এটা কি কি বলে?
ডিম কেচা, ডিম কেচা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা
হ্যাঁ, এটা রাখা যাবে একদম যদি নেন আপনি ফিক্স 500।
500। আর এই যেগুলো
উইনচেন এগুলো আপনি 350,
উইনচেন, এগুলোর প্রাইস হচ্ছে 350, 450।
350, 450।
দেখেন উইনচেন আরো অনেক কালেকশন আছে, এগুলো 350, 450। এটা কত?
এটা 1050।
1050।
Metal, full metal.
Full metal. এরকম অনেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। তো আমি যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে Razia watch and gift centre. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।